হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল। আশা করি ভক্তবৃন্দ তোমরা সকলে ভালো আছো। আজ তোমাদের বলবো যে শ্রীকৃষ্ণ ও নবদ্বীপ ধামে অবতীর্ণ শ্রী চৈতন্যের গোপন আবির্ভাবের গোপন কারণ। তার আগে আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। ব্রজের নন্দন যেই শচীসুত শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। তবে শ্রীকৃষ্ণ শুদ্ধ ভক্তি শিক্ষা দেবার জন্য ও স্বয়ং ভক্তি রসের অপূর্ব মাধুর্য আস্বাদনের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। ভক্ত ভগবানের সেবা করে কী প্রকার আনন্দ লাভ করে তা জানবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ শ্রীমতী রাধারানী অঙ্গকান্তি ও ভগবানকে গ্রহণ করে শ্রী চৈতন্য রূপে আবির্ভূত হয়েছেন। হরে কৃষ্ণ, জয় রাধে।